সদ্গুরু, বিয়ে কতটা গুরুত্বপূর্ণ, আর আমি কি করে জানবো এটা সঠিক পথ কিনা?
আপনার কি বিয়ে হয়ে গেছে? কারণ বেশিরভাগ মানুষই এটা বিয়ের পরে জিজ্ঞেস করেন। আপনি সঠিক সময় জিজ্ঞেস করছেন। চলুন এটা বোঝা যাক যে বিয়ে কেন। প্রথমত, একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে, তা পুরুষ হোক বা মহিলা, মানুষের কিছু চাহিদা থাকে। আপনি যখন আট বছর বয়সের ছিলেন, আপনার নামটা কি? অনুষা? অনু? আচ্ছা, আপনাকে যদি বিয়ে করতে হয় তাহলে আপনার নামটা কেটে অর্ধেক করে দেব, অনু। কারণ আপনি এখন সংস্কৃত পণ্ডিত কোথায় পাবেন আপনাকে বিয়ে করার জন্য? তো আপনার যখন আট বছর বয়স ছিল, আমি যদি বলতাম, অনু তুমি কি বিয়ে করতে চাও? আপনি বলতেন, কী সব বাজে কথা, তাই না? মানে ওই প্রশ্নটির কোনো মানেই ছিল না আপনার কাছে, তাই তো? প্রশ্নটির কোনো মানেই ছিল না। আপনার যখন ছয় বছর বয়স তখন যদি জিজ্ঞেস করতাম, তখন কোনো মানেই ছিল না এটার। যখন আপনি আট বছরের ছিলেন তখন জিজ্ঞেস করলে নয় এটাকে ঠাট্টা মনে হতো, নয় আপনি প্রতিরোধ করতেন, না হয় হ্যাঁ বলে দিতেন কোনো কিছু না বুঝেই, যেই ধরনের পরিবার থেকে আসছেন সেই অনুযায়ী। যখন আপনি চোদ্দ বছরের, তখন যদি আপনাকে জিজ্ঞেস করতাম আপনি একটু লজ্জা পেতেন, কারণ তখন আপনি ভেবে দেখছেন, কারণ তখন আপনার শরীরটা একভাবে বেড়ে উঠতে শুরু করেছে, আপনার বুদ্ধিমত্তা আপনার হরমোনের দ্বারা সংক্রমিত হয়েছে। আর এবার আপনি ভাবছেন, আপনি যখন আঠেরো, তখন যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি যে ধরনের পরিবেশে গড়ে উঠেছেন তার উপর নির্ভর করে নয় উত্তর পরিষ্কার হ্যাঁ, না হলে এখন না, না হলে কখনোই না। চোদ্দ থেকে আঠেরোর মধ্যে আপনার সাথে যা যা ঘটেছে তার উপর নির্ভর করে, হ্যাঁ। তো এটা ভালো যে আপনি এই সবকটা অবস্থা পেরোনোর পর এবার নিজের থেকেই এই প্রশ্নটা করছেন। আমি জিজ্ঞেস করছি না, বা আপনার মা বাবাও জিজ্ঞেস করছেন না, আপনি নিজে জিজ্ঞেস করছেন, আমার কি বিয়ে করা উচিত? তো চাহিদাগুলো রয়েছে। মানুষ হয়ে জন্মালে শরীরের চাহিদা থাকে, মানসিক চাহিদা থাকে, আবেগের চাহিদা থাকে, সামাজিক চাহিদা থাকে, অর্থনৈতিক চাহিদা থাকে, এই সব কিছুই রয়েছে।
লোকে হয়তো এগুলো নিয়ে সচেতনভাবে ভাবতে চান না, কারণ তারা মনে করেন এগুলো নিয়ে ভাবলে হয়তো তাদের বিয়েটা কুৎসিত বা বিশ্রী হয়ে উঠবে। কিন্তু এগুলো তো রয়েছেই। অ্যারেঞ্জড ম্যারেজ হলে এই বিষয়গুলো নিয়ে হয়তো অন্য কেউ ভেবেছেন, আর আপনি যদি নিজেই নিজেরটা অ্যারেঞ্জ করে থাকেন তার মানে অবশ্যই আপনি নিজেই ভেবেছেন, একই না? এই সব কিছুই বিবেচনা করার বিষয়। তো আজকের দিনে মহিলাদের জন্য আমি বলছি, দুনিয়াটা পর্যাপ্ত পরিমাণে বদলে গিয়েছে। সামাজিক কারণ ও অর্থনৈতিক চাহিদার জন্য তার এখন আর বিয়ে করার প্রয়োজন নেই, যদি না কেবলমাত্র শরীর নিয়ে এসে থাকেন। বুঝলেন? যদি না কেবলমাত্র শরীর নিয়ে এসে থাকেন, কোনো মস্তিষ্ক ছাড়াই। সামাজিক আর অর্থনৈতিক কারণগুলোর জন্য তার আর বিয়ে করার প্রয়োজন নেই, তার কাছে বিকল্প রয়েছে। তার অর্থনৈতিক এবং সামাজিক পরিস্থিতিগুলোকে তিনি নিজেই সামলাতে সক্ষম। একশো বছর আগে এটা এরকম ছিল না। সেই সময় আপনার শরীরের, মনের, আবেগের কোনো চাহিদা না থাকলেও সামাজিক ও অর্থনৈতিক কারণের জন্য আপনাকে বিয়ে করতেই হতো। হ্যাঁ, কিন্তু এখন আর তা নয়। এটা কিছুটা হলেও স্বাধীনতা। অন্তত দুটো কারণ আপনার বিয়ে করার জন্য এখন আর নেই। এবার আপনাকে বাকি তিনটে বিবেচনা করে দেখতে হবে। মানসিকভাবে আপনার কি এক সঙ্গীর প্রয়োজন? আপনার আবেগের কি সঙ্গ প্রয়োজন? আপনার শরীরের চাহিদা সেটা কতটা তীব্র? আপনাকে এক স্বতন্ত্র ব্যক্তি হিসেবে এটাকে দেখতে হবে। এটা কোনো সামাজিক প্রেসক্রিপশন নয় যে সকলকেই বিয়ে করতে হবে বা সকলেই বিয়ে করবেন না, সেভাবে কাজ করবে না। একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে আপনার এই চাহিদাগুলো কতটা তীব্র? এগুলো কি অল্প সময়ের জন্য, যার ঊর্ধ্বে আপনি যেতে পারেন? যদি ক্ষণিকের জন্য হয় তাহলে বিয়ে করবেন না, কারণ তাহলে বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার কোনো অর্থ হয় না। কারণ এই বন্ধনে আবদ্ধ হলে কেবল দুজন থাকেন না, কখনো চারজন হয়ে যায়, কখনো ছয়। এটা ভুল আমি বলছি না। আপনি কি এটা চান সেটাই প্রশ্ন। প্রত্যেকটি ব্যক্তির এটা ভাবা উচিত তার নিজের জন্য, সামাজিক রীতি অনুযায়ী নয়। সামাজিক রীতি যাই হোক না কেন, আমি ঠিক এই কথাটাই বলছিলাম শুরুতে। আপনি আধ্যাত্মিক হচ্ছেন যখন এই সিদ্ধান্তটি একশো শতাংশ আপনারই নির্বাচন, অন্যান্য চাপের ফলে আপনার নির্বাচন প্রভাবিত হয়ে নয়। এটার কি প্রয়োজন আছে? এবার লোকে এখন এর জন্য অন্য ধরনের সমাধান বার করেছেন। পশ্চিমে আর ভারতেও ভালো মতনই ঘটতে শুরু করেছে। ঠিক আছে, বিয়ে করব না, কেবল একসাথে থাকব, লিভ ইন। তো লিভ ইন, আপনি যদি কেবল একজনের সাথেই লিভ ইন করেন সেটা তো বিয়েই হল।
সে আপনার কাছে সার্টিফিকেট থাকুক বা না থাকুক। কিন্তু যদি এটা ভাবেন যে প্রত্যেক সপ্তাহে নতুন সঙ্গী নির্বাচন করবেন, তাহলে আপনি গুরুতরভাবে ক্ষতি করবেন নিজে। কারণ আপনার মনের যেমন স্মৃতি রয়েছে, আপনার শরীরের অনেক বেশি তীব্র স্মৃতির ধারণা রয়েছে। আমরা কেন আপনাদের এই ধরনের স্থানগুলোতে নিয়ে যাই, যদিও আপনারা বুদ্ধিমত্তা দিয়ে এগুলো কিছুই বুঝছেন না? কেন আমরা অনবরত এই শক্তিস্থলগুলো আর বিভিন্ন সম্ভাবনার এই জায়গাগুলোকে তৈরি করেছি? কারণ শরীর একে আত্মস্থ করে ধরে রাখে। শরীরের অত্যন্ত তীব্র স্মৃতির ধারণা রয়েছে। শরীর একে আত্মস্থ করে ধরে রাখবে। আপনি হিমালয়কে ভুলে যেতে পারেন, শরীর হিমালয়কে ভুলবে না, সর্বদা একে মনে রাখবে। মানসিকভাবে আপনার ডিমেনশিয়া হয়ে আপনি সব স্মৃতি হারাতে পারেন, কিন্তু এই শরীর একে মনে রাখবে আর ধারণ করে চলবে, এটি ছাড়বে না। আপনার স্মৃতি হারিয়ে ফেলেছেন, তার মানে এই নয় যে আপনার কর্মের স্তূপটিকেও হারাবেন। তো শারীরিক ঘনিষ্ঠতা সবসময় ঐতিহ্যগতভাবে একে বলা হয় ঋণানুবন্ধ, স্মৃতির এক তীব্র ধারণা তৈরি হয়। আর অত্যধিক মাত্রায় এই ধরনের স্মৃতি এক নির্দিষ্ট ধরনের বিশৃঙ্খলা, এক নির্দিষ্ট ধরনের দুর্দশা সৃষ্টি করে। এটা আপনি স্পষ্ট দেখতে পাবেন, এটা আপনি খুব স্পষ্টভাবে দেখতে পাবেন, যেসব মানুষেরা তাদের জীবন নিয়ে ঢিলে বা আলগা, তারা কখনোই কোনো প্রগাঢ় আনন্দ খুঁজে পান না, তারা কেবল এরকমই। আপনি দয়া করে এটা মন দিয়ে লক্ষ্য করবেন। এটা স্পষ্ট দেখা যায় যে যারা তাদের শরীরের ব্যাপারে আলগা বা ঢিলে, তারা কখনোই প্রাণ খুলে হাসতে পারেন না, প্রাণ খুলে কাঁদতে পারেন না, তারা এরকমই হয়ে যান। কারণ শরীরের মধ্যেকার স্মৃতিগুলো বিভ্রান্তিকর। একটি জীবদ্দশার মধ্যে এরকম বহু ছাপ বা প্রভাব সৃষ্টি করবে। তো সেটা কোনো সমাধান নয় এই চাহিদাগুলোকে মেটানোর। নয় আপনি বিবাহ বন্ধনে ঢুকুন, না হয় ঢুকবেনই না, যাতে আপনি এগুলোর ঊর্ধ্বে চলে যান। তো এটা আপনাকে ব্যক্তিগতভাবে দেখতে হবে আপনার চাহিদাগুলো কতটা তীব্র। যদি এটা দেখতে চান স্পষ্টভাবে, সামাজিক কোনো প্রভাব ছাড়া, সবথেকে ভালো হয় আপনি ধরুন এক মাস ছুটি নিলেন, আশ্রমে থাকলেন, ধ্যান করলেন। যখন কোনো সিদ্ধান্ত নেবেন, আপনি যেন স্পষ্টভাবে দেখার মতন একটি অবস্থায় থাকেন, কোনো প্রভাবের মধ্যে নয়, গুরুর দ্বারা নয়, সমাজের দ্বারা নয়, আপনি কারোর দ্বারা প্রভাবিত নন। নিজেকে স্পষ্টতার একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসুন, দেখুন আপনি কি চান, সেই চাহিদাগুলো কতটা তীব্র। যদি প্রয়োজনীয় না হয়, ব্যাস সিদ্ধান্ত নিয়ে নিলে আর পিছনে তাকাবেন না। যদি ওই পথে যাওয়ার সিদ্ধান্ত নেন, আর এদিকে তাকাবেন না, ওদিকেই চলুন। এই দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। যদি মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকেন, আপনি একটানা বিভ্রান্তির মধ্যে আটকে থাকবেন, কোনটা শ্রেষ্ঠ, এটা না ওটা। শ্রেষ্ঠ বলে কিছুই নেই। যেখানে আপনি যাই করার সিদ্ধান্ত নেন, যদি আপনার মন প্রাণ দিয়ে সেটাকে বাস্তবায়িত করেন, সেটা এক দারুণ ব্যাপার, কিন্তু তাও সেটা শ্রেষ্ঠ ব্যাপার নয়, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ বলে কিছু নেই। আপনি যেটা করছেন, আপনি যদি সত্যিই তার মধ্যে নিজেকে সমর্পণ করে দেন, এটা এক দারুণ ব্যাপার, কিন্তু এটা শ্রেষ্ঠ ব্যাপার নয়। শ্রেষ্ঠ মানেই অন্যদের উপস্থিতি রয়েছে।
তাই না? শ্রেষ্ঠ মানে আপনি শ্রেষ্ঠ জিনিসটি করছেন মানে আপনি বাকি সকলের থেকেও ভালো, মানে অন্যদের তুলনায়। এখানেই আপনার পরাজয়। যেই আপনি শ্রেষ্ঠ কাজটি করার চেষ্টা করছেন, আপনি নিজেকে পরাজয়ের মুখে ঠেলে দিচ্ছেন। কিন্তু আমি দারুণ কাজ করছি, এর মধ্যে অন্য কারোর কোনো ব্যাপার নেই। আমি কেবল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমার মনে হয় আমি এক দারুণ কাজ করছি, আমি শ্রেষ্ঠ কাজ করছি না। যে যোগীটি হিমালয়ের গুহাতে বাস করছেন তিনি শ্রেষ্ঠ কাজ করছেন না, তিনি নিজের জন্য একটি দারুণ কাজ করছেন। কেউ বিবাহিত হয়ে নিজের পরিবারের সঙ্গে খুশি রয়েছেন, তিনি এক দারুণ কাজ করছেন, শ্রেষ্ঠ কাজ করছেন না। তো শ্রেষ্ঠ কাজ করার চেষ্টা করবেন না, আপনার জীবনটি নষ্ট হবে, কারণ গোটা দুনিয়া ধর্তব্যের মধ্যে চলে আসবে। তার মানে আপনাকে আলেকজান্ডার the great হতে হবে শ্রেষ্ঠ কাজটি করার জন্য। অবশ্যই তিনি শ্রেষ্ঠ কাজটি করেননি, তিনি দারুণ কোনো কাজও করেননি। যেহেতু সে বাকি সবকিছুর জন্যই অক্ষম, তাকে সেরা পদবি দিয়ে কাটিয়ে দিয়েছি, কারণ মানুষ হওয়ার কোনো পর্যাতেই তিনি আসেন। হ্যাঁ, তাই তো এই জিনিসটা আপনি নিজের মধ্যে আনুন, নিজের মধ্যে একটা নির্দিষ্ট স্পষ্টতা নিয়ে এসে আপনার সিদ্ধান্ত নিন। একবার সিদ্ধান্ত হয়ে গেলে আর কোনো দিকে তাকানো নয়, কারণ
Nischala Tattvam, Jivana Mukti.
আপনি যদি একবার আপনি যাই করুন, আপনি যদি ঘর ঝাড় দেন, সম্পূর্ণরূপে নিবেদিত হয়ে যদি রোজ ঘর ঝাড় দেন, আপনি আলোকপ্রাপ্তি লাভ করবেন। আমি ঠাট্টা করছি না, ব্যাস এটাই লাগে। সমস্যা হলো যে মানুষটি ঘর ঝাড় দিচ্ছেন তিনি চাইছেন অন্য কিছু হতে, সেই অন্য কিছু তিনি চাইছেন ঘর ঝাড় দিতে, সেই অন্য কিছু চাইছেন অন্য কিছু করতে, সেই অন্য কিছুও আবার অন্য কিছু চাইছেন। কেউই তার কাজটি সম্পূর্ণরূপে নিবেদিত হয়ে করছেন না, এটাই সমস্যা। আপনি যাই করছেন সেটা যদি আপনি সম্পূর্ণরূপে নিবেদিত হয়ে করেন, যদি নিশ্চল তত্ত্বম অবস্থায় থাকেন, যেটা করছেন সেটাই করছেন, কেবল সেটাই। হিমালয়ের রাস্তাতে গাড়ি চালালে আপনি সেটাই করেন, ট্রেকিং বা মাউন্টেনিয়ারিং করলেও আপনার সেটাই হয়। এগুলো যখন করছেন তখন অন্য কিছু করতেই পারবেন না, অন্য কিছু করলে সেটাই আপনার জীবনের শেষ কাজ। সত্যি, যদি আপনার গাড়িটিকে এই রাস্তাগুলোতে জোরে চালান তখন আপনাকে কেবল সেটাই করতে হবে, তখন অন্য কিছু কাজ করতে গেলে সেটাই আপনার জীবনের শেষ কাজ হবে। তো আপনার জীবনটি সেভাবেই বাঁচুন, আপনি যাই করছেন আপনি কেবল সেই কাজটাই করছেন সম্পূর্ণরূপে। আপনার মধ্যে যদি সেই নিশ্চলা তত্ত্বম থাকে, আপনি যাই করুন সেটাই ঠিক। কিন্তু রোজ আপনি দিক পাল্টাচ্ছেন, আবার দিক পাল্টাচ্ছেন। লোকে বিয়ের পনেরো বছর পর ভাবছেন আমার ব্রহ্মচর্য নেওয়া উচিত ছিল, লোকে দশ বছর ব্রহ্মচারী থাকার পর এখন ভাবছেন হয়তো আমার বিয়ে করা উচিত ছিল। এটা জীবনের এক অনন্ত অপচয়।
আহ এই কথাগুলো আমি বলছি না, আমি আমি শুধু চেষ্টা করছি অনুবাদ করার, যেটা সংবিধানে লেখা আছে সেটাই, যে ঠিক কিভাবে যে কোনো আধ্যাত্মিক বা যদি আপনি বলতে চান ধার্মিক স্থান, সেটাকে পরিচালনা বা চালানো উচিত। যে মৌলিক অধিকারগুলো আছে এই দেশে এবং পৃথিবীর অধিকাংশ জায়গাতেই, প্রায় প্রত্যেক গণতান্ত্রিক রাষ্ট্রেই প্রত্যেকেই চালাতে পারে তাদের আধ্যাত্মিক ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে ঠিক যেভাবে তারা চায়। যারা সেটা চায় তারা সেদিকে যাবে, যারা চায় না তারা সেখানে যাবে না। তো একটা নির্দিষ্ট গোষ্ঠীর হাতে ফিরে যাবে কিনা, এই যে শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মন্দিরের ভেতরে থাকার বিষয়টা, আমার ধারণা সেটা মিটে গেছে দ্রাবিড়ীয় আন্দোলনের মাধ্যমে। সম্প্রদায় বা গোষ্ঠীগুলো গঠিত হয়েছিল পেশার উপর ভিত্তি করে। যদি আপনি কাঠমিস্ত্রি হন, আপনি এক রকমের আচারী। যদি আপনি স্বর্ণকার হন, তাহলে আপনি আরেক রকমের আচারী। যদি আপনি কামার হন, তাহলে আপনি আরেক রকমের আচারী। আপনি যদি ব্যবসায়ী হন, আপনি অন্য এক ধরনের বৈশ্য। আপনি যদি কৃষিজীবী হন তাহলে আরেক প্রকার। যদি আপনি যোদ্ধা হন তাহলে আরেক প্রকার। তো পেশা বা জীবিকার ভিত্তিতে সম্প্রদায়গুলো গড়ে উঠেছিল একটা সময় পর। এমনটা নয় যে তারা পেশা অদল বদল করতে পারতেন না, মানুষ সেটা পারতেন, কিন্তু দুর্ভাগ্যবশত একটা সময় পর মানুষ নিজেদের এই পার্থক্য বা বৈচিত্র্যকে দেখা শুরু করলেন একটা বৈষম্য হিসেবে, আর সেটাকে শোষণের অস্ত্ররূপে ব্যবহার করা শুরু করলেন। আপনার কথায় হিন্দু মন্দিরগুলো যদি যদি টদি নয়, আমি তো বলছি তাদের মুক্ত করতেই হবে। হিন্দু মন্দিরগুলোকে অবশ্যই মুক্ত করতে হবে, কারণ কারণ এর একটা যে গুরুত্বপূর্ণ দিক সেইটা হলো মন্দির কখনোই নির্দিষ্ট কোনো ধর্মের অন্তর্গত ছিল না, এদের ধাতটা নির্দিষ্ট হতো। দেবী মন্দিরগুলো একরকমভাবে তৈরি, শিব মন্দিরগুলো আরেকভাবে তৈরি, কৃষ্ণ মন্দিরগুলো আরেকভাবে তৈরি, বিষ্ণু মন্দিরগুলো সব এক রকমের হয়, ব্রহ্মার মন্দিরগুলো আবার বিভিন্ন রকমভাবে তৈরি। আর সমস্ত বিভিন্ন প্রকার দেবীরা তারা আলাদাভাবে নির্মিত হতেন। এগুলো সবই ছিল এক একটি শক্তি কেন্দ্র যা বিভিন্ন উদ্দেশ্যে নির্মিত। আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি যেই হন না কেন সেখানে যেতে পারতেন। আর এর প্রকৃতি অনুযায়ী বিভিন্ন শ্রেণীর মানুষ পরিচালনা করতেন বিভিন্ন রকমের মন্দির।
তারপরে একটা সময় পর মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য ভক্তদের মাধ্যমে ক্রমান্বয়ে দান মন্দিরে আসবার ফলে মন্দিরের সম্পদ বৃদ্ধি পেল। যেই সম্পদ বাড়ল তখন ধীরে ধীরে নির্দিষ্ট কিছু সম্প্রদায় চাইল এক প্রকার আধিপত্য ফলাতে, কারণ সেখানে এত অর্থ আর এত সম্পদ ছিল, তাই স্বাভাবিকভাবেই নির্দিষ্ট কিছু লোক সেটার দখল চাইল। কিন্তু এই ব্রিটিশ আমলে আপনাদের অবশ্যই এটা বুঝতে হবে, হিন্দু মন্দিরগুলো অধিগ্রহণের কাজ কিন্তু ব্রিটিশ সাম্রাজ্য করেনি। এই অধিগ্রহণটা করেছিল একটা ব্যবসায়ী সংস্থা যার নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি। একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান দখল করল মন্দির। কেন? আপনি কি ভাবছেন ব্যবসায়ীরা আপনার ধর্মে আগ্রহী ছিল? না, যেহেতু তারা দেখল সেখানে প্রচুর ধনসম্পদ, তাই তারা ঠিক করল এইসব তাদের নিতেই হবে। আঠেরোশো চল্লিশ সালে যেহেতু এই মন্দিরগুলো পরিচালিত হচ্ছিল ইংরেজদের হাতেই, তাই এখানকার খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন আর তাদের দেশের খ্রিস্টানদের মধ্যেও একটা প্রতিরোধ গড়ে উঠল যে খ্রিস্টানরা কেন পরিচালনা করছে নিকৃষ্ট হিন্দুদের মন্দির, আর আমরা এটা ক্ষমা করতে পারি না। তাই তারা সিদ্ধান্ত নিল ফেরত দেওয়ার। ততদিনে তাদের সাফ করা হয়ে গেছিল সমস্ত গয়নাগাটি, এটা ওটা। তারা তো আর জমিটাকেই তুলে ইংল্যান্ডে নিতে পারতেন না, তাই তারা নিয়ে গেলেন যা কিছুই সরানো যেত। কিছু মন্দিরের থেকে বেঁচে গিয়েছিল, তবে অধিকাংশ মন্দিরই তাদের সোনা, হিরে ইত্যাদি সবকিছু যা ছিল তা প্রচুর পরিমাণে হারিয়েছিল, কারণ মানুষের দান আসতেই থাকত। একমাত্র কোনো সংকটকালে, যেমন দুর্ভিক্ষ বা এইরকম কিছু এলে, তখন মন্দিরই স্থির করত ওই রকম পরিস্থিতিতে ত্রাণে কত খরচ করবে। যাই হোক, এটা গেল ইতিহাস। এখন মন্দিরকে মুক্ত করলে তাহলে কি ব্রাহ্মণরা ফিরে আসবে? একেবারেই না। একটা সময় ছিল যখন সেনাবাহিনীতে যোগ দিতে গেলে আপনাকে ক্ষত্রিয় হতে হতো, আপনাকে মন্দিরে যোগ দিতে হলে আপনাকে একজন ব্রাহ্মণ হতে হতো। যাই হোক, আজ তো আপনারা জানেনই আপনি ভারতীয় সেনায় যোগ দিতে পারেন, সে আপনার জাত, বিশ্বাস বা ধর্ম যাই হোক। তো সেইভাবেই একই রকম হওয়া উচিত মন্দিরগুলোতেও। একমাত্র প্রশ্ন হলো উপযুক্ত ট্রেনিংয়ের। তার জন্য আমরা প্রতিষ্ঠান খুলতে পারি, সেখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তাই যায় আসে না আপনি কোন ধর্ম বা জাতের, আপনার তবুও সেবায় যোগ দিতে পারা উচিত। আমাদের অবশ্যই এমন প্রতিষ্ঠান খুলতে হবে যেখানে আমরা মানুষকে শেখাবো একটা শিব মন্দিরে কি হওয়া উচিত, কৃষ্ণ মন্দির হলে কি করা উচিত, বিষ্ণুর মন্দিরে কি করা উচিত, দেবীর মন্দির হলে কি করা উচিত। তো যারা যারা যারাই পদ্ধতিটা শিখে যাবে এবং পরীক্ষায় পাশ করবে, তারাই মন্দির চালাবে। কেন? এই তো এইখানেই isha যোগ সেন্টারে এটা একটা ক্লাসিক উদাহরণ। এখানে আছেন ভৈরবী দেবী। বেশ কঠিন ওনার সেবার ট্রেনিং পদ্ধতি, কারণ এখানে এক বিশেষ মাত্রায় আচার অনুষ্ঠানের ব্যাপার রয়েছে। শুধুই মহিলারা এটা করতে পারেন, পুরুষেরা শুধুই মন্দিরের বহির্ভাগে থাকেন, পুরুষরা ভেতরে যেতে পারেন না, কারণ এখানকার প্রাণ প্রতিষ্ঠার প্রকৃতিটাই তেমন। এখানে ধ্যানলিঙ্গ মন্দিরে মাসের অর্ধেক দিন, চান্দ্র মাসের এক অর্ধে পুরুষেরা দেখাশোনা করেন, আর চান্দ্র মাসের বাকি অর্ধেকে মহিলারা পরিচালনা করেন। কিন্তু এরা সকলেই ব্রহ্মচারী, দুজনেই। এনারা ছাই ভস্য মাখা লোক, কারণ উনি নিজেই ভস্য। এখন এখানে একটা কালভৈরব মন্দির তৈরি হচ্ছে। আপনারা দেখবেন সেখানকার লোকজন হবেন একেবারেই অন্য প্রজাতির মানুষ যারা দেখাশোনা করবেন। হ্যাঁ, কারণ ওই মন্দিরটা শুধু জীবিতদের জন্য হবে না, ওটা নির্মাণই মৃতদের সেবার্থে। তো তার জন্য প্রয়োজন এক সম্পূর্ণ ভিন্ন ধরনের মনোযোগ, সামলানোর জন্য অন্য ধরনের দক্ষতা বা কৌশল দরকার। আর এমনকি কে মন্দিরে ঢুকতে পারি সেই ব্যাপারেও। দেখুন, এইখানে সব রকম ধর্ম, জাতি, বিশ্বাসের মানুষ সকলেই আসছে। কেউই পরীক্ষা করে না কে কি, কারণ আমরা আগ্রহী নই। আপনার বাবা কে ছিলেন তাতে আমাদের আগ্রহ শুধুই আপনি কোথায় যেতে চান তাতে। এটাই হলো গণতন্ত্রের বুনিয়াদ। বলছি শুনুন, গণতন্ত্রের মূল ভিত্তি হলো আমরা কৌতূহলী নই আপনার বাবা কে ছিলেন তাতে, আমাদের আগ্রহ শুধুই আপনি কে তাতে। এটাই গণতন্ত্র। আধ্যাত্মিকতারও ভিত্তিটা এটাই। আমরা পরোয়া করি না আপনার বাবা, আপনার ঠাকুরদা কে ছিলেন, তিনি যেই হয়ে থাকুন, আপনি কে আর কোথায় যেতে চান। আধ্যাত্মিক প্রক্রিয়ায় জানার বলতে লাগে এই দুটোই। তো মন্দিরগুলো পুজো করার জায়গা ছিল না, মন্দিরগুলো এমন স্থান ছিল না যেখানে একজন মানুষ প্রার্থনায় নেতৃত্ব দেন আর বাকিরা ওনার কথা অনুসরণ করেন, কখনোই তা ছিল না। পুরোহিতরা শুধুই পরিচালনা করতেন একটা প্রক্রিয়া। তিনি শুধুমাত্র থাকেন কাজটা সহজ করতে। উনি কখনোই জায়গাটায় শাসন করছেন না, কখনোই ওখানে প্রভুত্ব করছেন না, কখনোই ওখানে শিক্ষা দিচ্ছেন না। কেউ কোনো শিক্ষা বা দর্শন অথবা কোনো প্রকার সমাজে আলোড়ন তোলাটোলা করেন না। এটা পৃথিবীর ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই মন্দিরগুলোকে শুধু হিন্দুদের বলবেন না, এগুলো প্রকৃতই মন্দির যেখানে মানুষ নিজের আত্মরূপান্তর ঘটাতে পারেন, মানুষ নিজের আভ্যন্তরীণ বিকাশের জন্য নিজের জরুরি পুষ্টি পেতে পারেন। তাই এই মুহূর্তে আমি বলছি, এমনকি মসজিদ ও গির্জা আর এই সব কিছুরও এইরকম হয়ে ওঠা উচিত। যেমন ধরা যাক তারা মসজিদে যা কিছু করেন তার একটা বিষয় আমার ভালো লাগে, কেন আমি যেতে পারি না সেখানে?
না, এইসব ভাগ ভাগ হয়ে গেছে এখন। আপনি শুধু এখানেই যেতে পারেন, তারা শুধু সেখানেই যেতে পারেন। ভাগ্যক্রমে আমরা এটাকে বদলে দিয়েছি পুরোপুরি। এখানে নানান ধরনের সব মানুষ আসছেন। অনেক মহিলারাই আসছেন, বোরখা পরা মহিলারা, তারা ধ্যানলিঙ্গ পছন্দ করেন, তারা ভালোবাসেন সেখানে বসতে। আ ভৈরবী সম্ভবত খুবই আচার আনুষ্ঠানিক মনে হয় ওনাদের, তাই ওনারা শুধু উঁকি দিয়েই এইভাবে চলে যান, কিন্তু তাদের ধ্যানলিঙ্গ ভালো লাগে, তাই সেখানেই আসেন। অনেকে আসেন শুধুই তীর্থকুণ্ডের জন্যে, এই যে সূর্যকুণ্ড আর চন্দ্রকুণ্ড রয়েছে, আমরা তাতেও খুশি। আমরা জোর করি না কাউকে এখানে যেতে। এটার ধরনটা একরকম, দেবীর জন্যে চাই আলাদা রকমের যোগদান, ধ্যানলিঙ্গে চাই আরেক রকমের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সেই জায়গাটার যে প্রাথমিক নিয়মগুলো রয়েছে, যার জন্যে মানে যে উদ্দেশ্যে জায়গাটা তৈরি, তাকে পূরণ করতে গড়া প্রাথমিক নিয়মগুলোকে মেনে চলতে প্রস্তুত, ততক্ষণ পর্যন্ত তাকে শুধু মন্দিরেই নয় বরং মন্দিরের গর্ভগৃহতেও প্রবেশের অনুমতি দেওয়া উচিত। যদি কেউ জন্মিয়ে থাকে এইসব অর্থহীন জঞ্জাল, হাই ক্লাস, লো ক্লাস, উচ্চ বর্ণ, নিচু বর্ণ, হিন্দু, মুসলিম, এই খ্রিশ্চান, ইহুদি, আর মানে জানেন তো শিখ বা যা খুশি হোক, যদি তারা নির্দিষ্ট কিছুর প্রতি আকৃষ্ট হন আর যদি নির্দিষ্ট প্রস্তুতিমূলক ধাপগুলোর মধ্যে দিয়ে যাওয়ার জন্যে তারা ইচ্ছুক থাকেন, আজকে এই পুরো ব্যাপারটাকে স্কুলের মতো গড়া যেতে পারে। আপনাকে বুঝতে হবে, আগেকার এই ধরনের সমস্ত স্কুলগুলোকেই আজকে বর্ণপ্রথার নাম দিয়ে নেতিবাচক রং করা হয়েছে। এখন যে স্কুল বা প্রতিষ্ঠানগুলো কামারদের ট্রেনিং দিত, তারা হয়ে গেছে কর্মকার কাস্ট। ওটা প্রতিষ্ঠানই ছিল। দুর্ভাগ্যজনকভাবে কোনো কারণে যারা স্বর্ণকার ছিলেন, তারা স্বর্ণকাররা কামারদের থেকে বড় বা উঁচু এইরকম ভাবা শুরু করলেন। যদিও আপনি কোনো সমাজে কামারদের ছাড়া বাঁচতে পারবেন না, অথচ স্বর্ণকার ছাড়া আপনার ভালোই চলে যাবে। হ্যাঁ, তো এই বড় ছোট উঁচু নিচু ব্যাপারটা এমন কিছু যা অনেক পরে এসেছে। মন্দিরে কখনোই এসব ছিল না। দেখুন, মন্দির মানে হলো, এটা হলো এমন এক জায়গা যা মানুষের ভৌত প্রকৃতির সীমার ঊর্ধ্বে রয়েছে, এমন এক বিশেষ মাত্রাকে মানুষের কাছে উপলব্ধ বা সহজলভ্য করার চেষ্টা করছে, যাতে সেই মাত্রাটা অনুভব করার অভিজ্ঞতা মানুষ পায়। যদি আপনি এই জড়জগতের সীমাবদ্ধতাগুলো পার করেন, তাহলে আপনি এই পৃথিবীতে যত জাতি, বিশ্বাস, লিঙ্গ, আজেবাজে এইসবের নামে যে সমস্ত সীমানা আর বিভাজন তৈরি করেছেন, তাও পার করে ফেলবেন। দেখুন, এই সমস্ত কিছুই ঘটছে বহু মন্দিরে, তারা বিদেশিদের ঢুকতে দেন না। দেখুন, একটা সময় ছিল যখন ভারতবর্ষে বোর্ড লাগানো থাকতো যে ভারতীয় আর কুকুরদের এই স্থানে ঢোকার অনুমতি নেই। তো সেটারই প্রতিক্রিয়ায় আপনি নিজের মন্দিরেও টাঙালেন বিদেশিদের প্রবেশ নিষেধ। এটা ছিল আপনার ছোট্ট প্রতিবাদ।
আর এটাও সত্যি ছিল যে কিছু লোক আসতো শুধু মন্দিরটা অপবিত্র করতেই। তারা ভেতরে ঢুকে, এরকম অনেকবারই ঘটেছে যেখানে তারা ভেতরে ঢুকে মন্দিরে থুতু ফেলতে চান। অসংখ্য ঘটনা আছে যেখানে তারা ইচ্ছে করে মন্দিরের ভেতর প্রস্রাব করতে চান। তখন ভারত পরাধীন ছিল সেই সময়, সেই দিন আর নেই। আজকে যদি কেউ যে ভারতে জন্মায়নি সে যদি মন্দিরে ঢুকতে চান, তারা ঢুকতে চান কারণ প্রকৃতই আসতে চান বলে, অপবিত্র করতে নয়, সেটাকে অসম্মান করতে নয়। তারা সত্যিই আসছেন কারণ তারা অনুভব করতে চান বলে। তাই জাতীয়তা, লিঙ্গ, জাত, বিশ্বাস কিছুরই গুরুত্ব নেই, কারণ এটা একটা মাত্রা। মন্দির এমন এক মাত্রা যেখানে আপনার আদান প্রদান এমন কিছুর সাথে হয় যা আপনার ভৌত প্রকৃতির বাইরে। এটা সব মানুষের জন্যই খোলা, শুধু ম্যানেজমেন্টের জন্য নয়, শুধু ব্যবহারের জন্য নয়, এমনকি গর্ভগৃহের সাথে সংস্পর্শে আসার ক্ষেত্রেও এটা সকলের জন্যেই উন্মুক্ত। এখানে কয়েকজন মা ছিলেন যারা এসেছিলেন আফ্রিকা থেকে। এখন এখানে লোক আছেন সর্বত্র থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ ভারত থেকে। আমি তো দেখতে চাইব <laughs> সমস্ত রকম, হয়তো চীন, জাপান, এই দেশ ওই দেশ, সব দেশের মানুষই আসুক। এটা গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ শুধু মন্দিরটার জন্যে নয়, গোটা মানব জাতির জন্যই এটা জরুরি যে সব মানুষই যেন এই মুহূর্তে আমাদের যে সীমাবদ্ধতা রয়েছে তার ঊর্ধ্বের মাত্রাগুলোকে ছোঁয়ার আকাঙ্ক্ষা করতে পারেন, উন্নত হওয়ার আকাঙ্ক্ষা করতে পারেন, বৈষম্যের শিকার না হয়ে। ঠিক এই কারণেই আমি মন্দিরগুলোকে সরকারের দখল থেকে মুক্ত করতে বলছি, কারণ তারা এখনও আটকা পড়ে আছেন ইতিহাসের একটা জঘন্য পর্বে, যেটা তখন ছিল। এখন সময় এসেছে সেটাকে নির্মূল করে একটা অসাধারণ ভবিষ্যৎ গড়ার।